আর কথা স্পষ্ট, বাংলাদেশকে নিয়ে খেলতে আসবেন, আমরাও সেভেন সিস্টার নিয়ে খেলবো। এবং ভারত থেকে যে উস্কানি দেওয়া হচ্ছে, তারা বাংলাদেশ দখল করবে, মমতা ব্যানার্জি বলছে শান্তি মিশন পাঠাবে, আরেকজন বলছে সার্জিক্যাল স্ট্রাইক পাঠাবে, এই করবে সেই করবে। আমরা তাদেরকে বলতে চাই, দেখেন বাংলাদেশ এখন জাতিগতভাবে ঐক্যবদ্ধ। দেখেন নাই জগন্নাথ হলের মিছিল দেখছেন না ঢাকা বিশ্ববিদ্যালয়ে? এটা তো দেখার কথা বিজেপি সরকারের। বাংলাদেশ হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, আমরা সবাই জাতিগতভাবে ঐক্যবদ্ধ আছি। আপনারা খবর নেন, বিজেপি সরকারের প্রধানমন্ত্রী মোদী, আপনি খবর নেন আপনার যে অঙ্গরাজ্যগুলো আছে তারা কি আসলে জাতিগতভাবে ঐক্যবদ্ধ কিনা। আপনি খবর নেন, তারা দীর্ঘদিন থেকে আপনাদের বৈষম্যমূলক আচরণ, আপনাদের নির্যাতন, নিষ্পেষণ, নিপীড়নের কারণে তারা এখন স্বাধীনতাকামী আন্দোলন গড়ে তুলেছে। আপনাদের সেভেন সিস্টার স্বাধীন হতে চায়। সুতরাং নিজের দেশ নিয়ে চিন্তা করেন, আমাদের দেশ নিয়ে চিন্তা করতে হবে না। আর কথা স্পষ্ট, বাংলাদেশকে নিয়ে খেলতে আসবেন, আমরাও সেভেন সিস্টার নিয়ে খেলবো। আমরা রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, কোন নেগোসিয়েশনের সরকারের জন্য তো দেইনি। আজকে একশো দিন পরে আমাদেরকে স্লোগান দিতে হয় দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। কেন? একশো দিন আগে আপনারা বোঝেন নাই যে যদি বিপ্লবী সরকার গঠন না করা হয়, জাতীয় ঐক্যের সরকার গঠন না করা হয়, একশো দিন পরে এইরকম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আন্দোলনকেও অন্যান্য ছাত্র সংগঠনকে ডাকতে হবে এবং মাননীয় প্রধান উপদেষ্টাকেও রাজনৈতিক দলগুলোকে ঐক্য গঠন করার জন্য ডাকতে হবে। আন্দোলনের সময় একজনকে উপাধি দেওয়া হয়েছিল হোল মুভমেন্টের ব্রেইন। আমার মনে হয় যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা যাকে হোল মুভমেন্টের ব্রেইন ভেবেছিলেন, ওনার ব্রেইন মনে হয় এখন আর ঠিকমতো কাজ করছে না, অথবা উনি গণ অভ্যুত্থান পূর্ববর্তী পরিস্থিতির পর্যালোচনা করে ওনাকে হোল মুভমেন্টের ব্রেইন ভেবেছিলেন। কিন্তু একটা জিনিস বুঝতে হবে, গণ অভ্যুত্থান অথবা বিপ্লব পূর্ববর্তী বাংলাদেশ বা রাষ্ট্র পরিস্থিতি এবং গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ রাষ্ট্র পরিস্থিতি রাজনৈতিক অবস্থা এক নয়। একটি বিল্ডিংকে ভাঙা খুব সহজ, আপনি কোথায় বাড়ি দিচ্ছেন সেটা কিন্তু ঠিক করতে না, হ্যাঁ চলো আমরা বিল্ডিংটা ভাঙবো। কিন্তু আপনি যখন একটা বিল্ডিং নির্মাণ করবেন তখন কিন্তু আপনাকে কতটুকু ইট পাথর কোথায় কতটুকু কি লাগাবেন, কত ইঞ্চি কি হবে, সব কিছুর কিন্তু হিসাব নিকাশ করতে হবে, প্ল্যান করতে হবে এবং পরিকল্পনা মাফিক সব বাস্তবায়ন করতে হবে। বাংলাদেশের এখন একটা অপারেশন হচ্ছে, সার্জারি।
এই সার্জারি যদি সঠিকভাবে হয় বাংলাদেশ সেরে উঠবে। এবং আমরা যে বাংলাদেশের জন্য রক্ত দিয়েছি, শহীদ একরামুল হক সাজিদ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তিনি যে বাংলাদেশের জন্য রক্ত দিয়েছেন, সারা বাংলাদেশের দুই হাজারের অধিক শহীদরা যে বাংলাদেশের জন্য রক্ত দিয়েছেন, এক লক্ষাধিক ছাত্র জনতা যেই বাংলাদেশের জন্য আহত হয়েছেন, তাদের বাংলাদেশ আমরা পাব। আর এই অপারেশন সার্জারি যদি ভুল হয় তাহলে কিন্তু বাংলাদেশকে টেকানো যাবে না। আমাদের সেনাপ্রধান তিনি কি বলেছেন দুদিন আগে, খেয়াল করেছেন? সামনে কি আসছে? বড় সংকট আসছে, সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে মোকাবেলা করতে হবে। বিজিবির ভেরিফাইড পেজ থেকে দেখলাম যে সীমান্তে তারা প্রস্তুত আছেন, দেখেন নাই আপনারা? সেটা যদি তাদের ভেরিফাইড পেজ থেকে হয়, তার মানে কি আমরা সত্যিকার অর্থেই কোথায় আছি? একটা সংকটে আছি। আচ্ছা, যদি না বোঝেন আরো ভালো করে বুঝাই দিই সহজ বাংলায়। গণ অভ্যুত্থান চলাকালীন সময়ে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আপনারা দেখেছেন না, গুলি করছে আর মানুষ মারছে, এবং সেখানে অনেককে হিন্দিতে কথা বলতে দেখেন নাই? দেখেছেন কি না? দেখেছেন? এবং দেখেন নাই চার আগস্ট, পাঁচ আগস্ট, সাত আগস্ট অনেকেই ভিন্ন দেশি ইউনিফর্ম পরে এয়ারপোর্ট দিয়ে পালাচ্ছে, দেখেছেন? দেখেন নাই? বিভিন্ন সীমান্ত দিয়ে পালাচ্ছে। তাহলে আমার যে বাংলাদেশ, এই বাংলাদেশে এই উগ্র হিন্দুত্ববাদী মোদী সরকার, আগ্রাসী সরকার, তারা যে কোভার্ট অপারেশন চালিয়েছিল, সার্জিক্যাল স্ট্রাইক চালিয়েছিল, এটির কোনো সন্দেহ আছে? নাই। এখন এই সরকারের কাছে প্রশ্ন যে যারা এগুলো করেছে, যারা এগুলোকে সহযোগিতা করেছে, আপনারা কেন এখনো পাবলিকলি জনসম্মুখে তাদেরকে দায়ী করছেন? এবং আন্তর্জাতিক মহলে ভারতের যে এই যে নগ্ন, অসহিংস, উগ্র আচরণ, এগুলোকে আপনারা কেন প্রকাশ করছেন না? ভারত এমন একটা রাষ্ট্র যারা কানাডার মতো দেশে কোভার্ট অপারেশন চালায়। কানাডার প্রধানমন্ত্রী বলেছিলেন না, দায়ী করেছেন না ভারতকে? তাহলে চিন্তা করেন বাংলাদেশ তার পেটের ভিতরে। এই যে সরকার, আমরা বলি আমাদের এক সাগর রক্ত অসংখ্য জীবনের বিনিময়ের ফসল এই সরকার। এই সরকার এমনি এমনি আসে নাই। এটা কোনো ভিডিও গেম না, এটা কোনো ছেলে খেলা না।
জীবনের বিনিময়ে, রক্তের বিনিময়ে এই সরকার এসেছে। এক ভাই প্রশ্ন করেছেন যে অনেক উপদেষ্টা নিয়োগের বিষয় নিয়ে এখন বিতর্ক তৈরি হচ্ছে তাদেরকে নিয়ে। এখন আচ্ছা, যারা উপদেষ্টা হয়েছেন ভাই, তারা কি চুরি করতে গেছেন ওইখানে? তারা কি ডাকাতি করতে গেছেন? বলেন, গেছেন? কেন গেছেন? দেশ চালাইতে গেছেন। আমাদের রক্ত, আমাদের জীবনের ফসল তারা, আমরা তাদেরকে ধারণ করি। তাহলে তারা যদি পাবলিকলি এটা প্রচার করে যে তারা কিভাবে নিয়োগ হয়েছেন, কি প্রক্রিয়ায়, স্বচ্ছতা, জবাবদিহিতা, সর্বজনীন গ্রহণযোগ্য একটা প্রক্রিয়া তারা যদি প্রচার করে, প্রকাশ করে, তাহলে এটা কোনো সমস্যা আছে? বরং আমরা দেখছি, আমাদের কাছে মনে হচ্ছে যে সরকারের অভ্যন্তরেই, হ্যাঁ, এবং আন্দোলনকারী অনেক গ্রুপের ভিতরে একটা স্নায়ু যুদ্ধ চলছে। আপনাদের কাছে এরকম মনে হয় না? আমার কাছে এরকম মনে হচ্ছে একটা স্নায়ু যুদ্ধ চলছে। যখন আমাদের কাজ দুইটা ফ্রন্টে খেলা, এক হচ্ছে ফ্যাসিবাদী আওয়ামী লীগ এবং তাদের তাদের দোসরদের বিরুদ্ধে খেলা, আরেক হচ্ছে এই আওয়ামী লীগ তো আওয়ামী লীগ ছিল না, আওয়ামী লীগ ছিল উগ্র হিন্দুত্ববাদী বিজেপি সরকার, তাদের বিরুদ্ধে খেলা। এই দুই ফ্রন্টে খেলার সরকারের কোনো প্রস্তুতি আছে আপনাদের কাছে মনে হয়? আমরা বারবার বলছি যে কেন একটা বিপ্লবী সরকার হলো না। আমরা বারবার বলছি যে এটা আমাদের সরকার, আমরা ছাত্র ছাত্ররা আমরা এই সরকারের সাথে কাজ করতে চাই, আমরা তাদেরকে সহযোগিতা করতে চাই। আজকে একটু আগে এইখানে সকল ছাত্র সংগঠনের নেতৃবৃন্দরা এভাবে মুষ্টিবদ্ধ করে হাত উঁচিয়ে যে ছবি তোলা হয়েছে, আপনারা যে দেখেছেন, আপনাদের ভালো লাগে নাই? আপনারা খুশি হয়েছেন না? আপনারা মনে বল পেয়েছেন না? সমগ্র দেশের কোটি কোটি মানুষ এটি দেখলে তারা সাহস পাবে না? পাবে তো? পাবে না? তাহলে এই যে ঐক্যবদ্ধতার প্রতিশ্রুতি, আমরা কথা দিচ্ছি মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, আমরা আপনারা কাজ করুন, আপনারা কাজ করুন, আমরা আপনাদের সফলতা চাই। আপনাদের জন্য, এই সরকারের জন্য যদি আরো জীবন দিতে হয় আমরা দিব, আরো রক্ত দিতে হলে আমরা প্রস্তুত আছি, কিন্তু অসম প্রতিযোগিতার জায়গা তৈরি করা যাবে না। গতকালকে একটি মিটিং হয়েছে মাননীয় প্রধান উপদেষ্টাদের সাথে, সেখানে আজকে যারা মুষ্টিবদ্ধভাবে হাত উঁচিয়েছিল সবাই যদি থাকতেন আপনাদের ভালো লাগতো না? লাগতো কিনা বলেন? আপনারা আরো সাহস পেতেন না? সমগ্র বাংলাদেশের মানুষ আরো সাহস শক্তি তাদের এই ছাত্র নেতৃবৃন্দদের জায়গা থেকে আসতো না? আসতো। আমরা ঐক্যবদ্ধ হতে চাই। আমরা এই বৈষম্য বিরোধীর প্ল্যাটফর্মে আমরা ঐক্যবদ্ধ ছিলাম, কিন্তু এক ছাত্রবন্ধু তিনিও বলে গেছেন যে তাদের যে পলিসি, তাদের পলিসির কারণে এখন তাদেরকে তাদেরকেই দায় নিতে হচ্ছে, তিন মাস পরে আবার ডাকতে হচ্ছে। আমরা বলতে চাই, মাননীয় সাংবাদিক ভাইদেরকে বলবো যে এই মেসেজটি আপনারা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে পৌঁছে দিবেন, কারণ তিনি জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন। অবশ্যই জাতীয় ঐক্যকে সফল, সার্থক এবং কার্যকর করতে হলে প্রত্যেকটি রাজনৈতিক ছাত্র সংগঠন এবং আন্দোলনকারী গ্রুপ, তাদের যারা প্রতিনিধি তাদেরকে আপনি অবশ্যই ডাকবেন। এইটা আমার অনুযোগ, অভিযোগ না যে এতদিন আপনি ডাকেন নাই। তাদেরকে ডাকবেন। আমরা এই রাষ্ট্র বিনির্মাণে আপনার আপনাকে পরামর্শ দিতে চাই, আপনার কাছ থেকে আমরা পরামর্শ চাই, আমরা এই সরকারকে সফল করার জন্য কাজ করতে চাই। আর বলতে চাই, এই যে বিশ্ববিদ্যালয়, কলেজ ক্যাম্পাসগুলো, যেই জায়গাগুলোই ছিল এই স্বৈরাচারকে উৎখাত করার ঘাঁটি, সেই জায়গাগুলোতে যদি সেই ঐক্যবদ্ধতার জায়গা তৈরি না হয়, তাহলে জাতীয় পর্যায়ে যতই ঐক্যের জন্য রাজনৈতিক দলগুলোকে ডাকা হোক, সেই ঐক্য আসলে কোনো কার্যকর ঐক্য হবে না। রাজপথের লড়াইয়ের সারথি হচ্ছে ছাত্ররা। সেই বায়ান্ন থেকে শুরু করে এই চব্বিশ পর্যন্ত প্রত্যেকটি স্বৈরাচারের পতনের জন্য রাজপথের সামনে থেকে জীবন দিয়েছে ছাত্ররা। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনিও গতকালকে বলেছেন যে ছাত্ররা নেতৃত্ব দিয়েছে, ছাত্রদের নেতৃত্বে আগামীর বাংলাদেশ আপনি দেখতে চান, সাজাতে চান। তবে অবশ্যই এখানে এমন কোনো কাজ বা পলিসি নেওয়া যাবে না যে একটা ভারসাম্যহীন প্রতিযোগিতার জায়গা তৈরি হয়। যেখানে একটা ঐক্যের জায়গা তৈরি হওয়ার কথা, সেখানে কেউ এগিয়ে থাকবে, অন্যরা পিছিয়ে থাকবে। আপনার সাথে, এই সরকারের উপদেষ্টাদের সাথে বা এই সরকারের সাথে ছাত্র সংগঠনগুলোর সাথে একটা দূরত্ব তৈরি করে রাখা হয়। দেখেন, দূরত্ব এবং গ্যাপ থাকলেই কি হবে? দূরত্ব এবং গ্যাপ থাকলেই কিন্তু সম্পর্ক খারাপ হয়। এটাই বাস্তবতা। আমরা কোনো দূরত্ব চাই না, আমরা কোনো গ্যাপ চাই না। আমরা মনে করি আমাদের রক্ত জীবনের ফলাফল এই সরকার। এই সরকারকে সঠিকভাবে কাজ করতে হবে। সকল ফ্যাসিবাদী শক্তি, সকল অপশাসন, এগুলোকে মোকাবেলা করতে হবে। এতদিন হয়ে গেছে, এখনো আহত ভাইরা তারা অভিযোগ করছে যে তারা সঠিক চিকিৎসা পায়নি। এতদিন হয়ে গেছে, এখনো শহীদ পরিবারের আহাজারি, তারা কোনো ধরনের সহযোগিতা পায় নাই। এতদিন হয়ে গেছে, কতজন আওয়ামী লীগের এমপি, মন্ত্রী, মাস্টার মাইন্ডদেরকে গ্রেপ্তার করা গেছে, কতজন দুর্নীতিবাজ যারা এই বাংলার মেহনতি গরিব দুঃখী মানুষের রক্ত শুষে বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক হয়েছে, শেখ হাসিনা আওয়ামী লীগের ভ্যানিটি ব্যাগ ছিল, তাদেরকে গ্রেপ্তার, প্রমাণিত দুর্নীতিবাজ তাদেরকে গ্রেপ্তার করেছে। আমরা তো সন্তুষ্ট না, আমরা we are not satisfied. সুতরাং স্পষ্টভাবে বলছি যে ছাত্র সংগঠনগুলোকে সাথে নিয়ে একটি জাতীয় ছাত্র কাউন্সিল গঠন করতে হবে এবং সেটি গঠিত হবে মাননীয় প্রধান উপদেষ্টা, অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার সরাসরি তত্ত্বাবধানে।
এটি যদি হয়, আমরা কথা দিচ্ছি এক মাসের ভিতরে বাংলাদেশকে আমরা সাজিয়ে দিব, এক মাসের ভিতরে বাংলাদেশকে আমরা গুছিয়ে দিব। এই ফ্যাসিবাদী চক্রান্ত, এই ফ্যাসিবাদী ষড়যন্ত্র, এই বিজেপি সরকারের ষড়যন্ত্র চক্রান্ত, দেশীয় আন্তর্জাতিক যে কোনো চক্রান্তকে ভণ্ডুল করে দেওয়ার জন্য আমরা প্রস্তুত। এবং ভারত থেকে যে উস্কানি দেওয়া হচ্ছে, তারা বাংলাদেশ দখল করবে, মমতা ব্যানার্জি বলছে শান্তি মিশন পাঠাবে, আরেকজন বলছে সার্জিক্যাল স্ট্রাইক পাঠাবে, এই করবে সেই করবে। আমরা তাদেরকে বলতে চাই, দেখেন বাংলাদেশ এখন জাতিগতভাবে ঐক্যবদ্ধ। দেখেন নাই জগন্নাথ হলের মিছিল দেখছেন না ঢাকা বিশ্ববিদ্যালয়ে? এটা তো দেখার কথা বিজেপি সরকারের। বাংলাদেশ হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, আমরা সবাই জাতিগতভাবে ঐক্যবদ্ধ আছি। আপনারা খবর নেন, বিজেপি সরকারের প্রধানমন্ত্রী মোদী, আপনি খবর নেন আপনার যে অঙ্গরাজ্যগুলো আছে তারা কি আসলে জাতিগতভাবে ঐক্যবদ্ধ কিনা। আপনি খবর নেন, তারা দীর্ঘদিন থেকে আপনাদের বৈষম্যমূলক আচরণ, আপনাদের নির্যাতন, নিষ্পেষণ, নিপীড়নের কারণে তারা এখন স্বাধীনতাকামী আন্দোলন গড়ে তুলেছে। আপনাদের সেভেন সিস্টার স্বাধীন হতে চায়। সুতরাং নিজের দেশ নিয়ে চিন্তা করেন, আমাদের দেশ নিয়ে চিন্তা করতে হবে না। আর কথা স্পষ্ট, বাংলাদেশকে নিয়ে খেলতে আসবেন, আমরাও সেভেন সিস্টার নিয়ে খেলব। এটি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ক্ষমতায় বসার সাথে সাথে তিনিও বলেছিলেন, তিনি বুঝতে পেরেছিলেন আমরাও অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সাথে একমত। খেলা যদি হয় খেলা হবে, তার আগে ছাত্র কাউন্সিলের মাধ্যমে জাতীয় ঐক্যের বাস্তব এবং কার্যকর সূচনা করতে হবে।